বাজারে এর দাম হয়তো 10 টাকা বা 60 টাকা, তবে আজকের এই দামটাই হচ্ছে সবচাইতে মূল্যবান। ফেরেশতারা সব রেকর্ড করছে। এক ভাই বলছে 786 টাকা, অন্য কেউ আছে?
न ऐसा गुंबद न ऐसा रोजा न शहर ऐसा जनाब होगा। हर एक शहर का
वाह वाह वाह।
हर एक शहर का जवाब होगा, हर एक शहर का जवाब होगा, मदीना तो लाजवाब होगा। न ऐसा गुंबद न ऐसा रोजा न शहर ऐसा जनाब होगा। न ऐसा गुंबद न ऐसा रोजा न शहर ऐसा जनाब होगा। हर एक शहर का जनाब होगा, हर एक शहर का जवाब होगा, मदीना तो लाजवाब होगा। न ऐसा गुंबद न ऐसा रोजा न शहर ऐसा जनाब होगा।
সুযোগে আমার হাতে ডিম এসেছে।
वाह।
हम ले जाएं? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ৪টা ডিম একজন মা বা বোন বা কোনো ভাই দিয়েছে কবরস্থানের নামে, তো এটা তার ওখানে কাজে লাগবে না? নিশ্চিত খাওয়ার জিনিস, নিয়ামত জিনিস। যদি কেউ চান তাহলে এটা ডাক করে নিয়ে যেতে পারেন। একটা সুবর্ণ সুযোগ, যেখানে ফেরেশতারও চারপাশে আছে, এখানে ডাক করে নিয়ে যাওয়াটা খুব সৌভাগ্য। আমি বলছিলাম এটা মাত্র 100 টাকা কেউ দিয়ে নিয়ে যাবেন, এই ৪টা ডিম আছে। সুবহানাল্লাহ, 100 টাকা। আলহামদুলিল্লাহ, এটা কবরস্থানের জন্য এসেছে আর নিশ্চিত এই টাকা আপনাদের কবরস্থানেই লাগবে। আর সুন্দর জান্নাতি বাগানেই ডাক হচ্ছে। এক ভাই বলছে 100টি টাকা। আর হ্যাঁ?
200।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমাদের ভাইজান বলছে 200 টাকা। বাহ সুবহানাল্লাহ। কি দাঁত দেখি দেখি, বাহ মাশাআল্লাহ, 300 টাকা। সুবহানাল্লাহ। ভাবছিলাম তো 100 টাকার উপরে কেউ নেই। বাহ, আমি জানি এই সুবর্ণ সুযোগ, এই যে বাপরে সুবহানাল্লাহ, সাবির দাদা বলছে 400 টাকা।
400।
হ্যাঁ বাপরে সুবহানাল্লাহ, 786। এই আন্ডা, এটা আন্ডা দেখতে নয়, এটা শুধু আন্ডা নয়, এখানে ডাক হচ্ছে নবী পাকের সুন্দর বেহেশতি বাগানে। যেই টাকাটা কবরস্থানে যাবে এটা আন্ডা মনে করে নয়। বাজারে এর দাম হয়তো 10 টাকা বা 60 টাকা, তবে আজকের এই দামটাই হচ্ছে সবচাইতে মূল্যবান। ফেরেশতারা সব রেকর্ড করছে। এক ভাই বলছে 786 টাকা, অন্য কেউ আছে?
801 টাকা, সুবহানাল্লাহ দাদা, 801 টাকা, সুবহানাল্লাহ, 801 টাকা। এই ৪টা ডিম আজকে ডাক হচ্ছে সুন্দর সভা থেকে 801। আজকে সুবর্ণ সুযোগ এখানে একদম নেই, শুধু আজকেই এই সুযোগই আপনাদেরকে এগিয়ে যেতে হবে, যেটা চিরস্থায়ী হয়ে পড়ে থাকবে আপনাদের এই উত্তর নজরপুরেই। 801 টাকা, কত? হ্যাঁ, বাহ, সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলা যাবে? আরে ভাই, আপনারা তো একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে। 1000 টাকা, 1001, 1001 টাকা। ভাইজান আমার বলছে সুবহানাল্লাহ, সুবর্ণ সুযোগ, 1001 টাকা। ভাবি নাই আমি অত দূর পৌঁছাবে, তবে আজকে আমি জানি যে আপনারা জিদ করে বসে আছেন, আমরা ডিম আজকে ছাড়বো না। সব সময় তো অন্যের দামান বলি, আজকে ডিমের দামান ধরেছেন না। এই ডিম 1001 টাকা, সুবহানাল্লাহ।
1050।
হ্যাঁ?
1050।
বাপরে, মাশাআল্লাহ, 1050। হ্যাঁ? 1186 মোল্লা সাহেব, সুবহানাল্লাহ। सुभान अल्लाह। तब तो फिर मजा आएगा। एक मौलवी साहब है, एक गैर मौलवी साहब है, देखे कौन जीतते हैं। আরে জোরে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1186 টাকা, সুবহানাল্লাহ, 1186 টাকা। কবে হবে না পকেট ফাঁকা, চলে যাবে এই পাকা ঢাকা। জান না বা বিয়ে সেবলা ধরবে, এমনি খানে কোন হাজার আপনার 1186। হ্যাঁ, বাপরে, দাদু কে ছিল তুই এত মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা। 1300, 1386, বাপরে বাপ, সাবির তো ভাস্তা না, সুবহানাল্লাহ। সাবিরদার ভাস্তা ভাইরে, আজ লাজ রাখিস, আজ চাচাক ডুব্বা দিস না, আজ একদম ধরে রাখি, যা হবে একদম সর্বনি। 1386 না কত? 1386। আচ্ছা, 1300, 1300। ভাস্তা বলেছে 1300 টাকা, সুবর্ণ সুযোগ। আজকে এই সভাতে একটা ইতিহাস হতে চলেছে নজরপুরের মাটিতে। সবাই তাকবে বাজারে, সবাই প্রশংসিত করবে, প্রশংসা করবে যে সামান্য একটা ৪টা ডিমের দাম বিক্রি হয়েছে, ডাক হয়েছে কবরস্থানে, যেখানে মাইয়েতরা ঘুমিয়ে আছে। এই টাকা আপনার বিফলে যাবে না। যারা কবরে ঘুমিয়ে আছে তাদের কবরে নিশ্চিত পৌঁছাবে। আল্লাহ পাক তাদের কবরে বৃষ্টি।